সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ব্রিডিং খাঁচার A to Z মাপ দেখানোর চেষ্টা করব। যারা কৃত্রিম প্রজনন করছেন না তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে খাঁচাটা দেখছেন, এটা হচ্ছে একটা দোতলা খাঁচা। এটার সম্পূর্ণ উচ্চতা হচ্ছে 63 ইঞ্চি, আর এটার লম্বায় আছে হচ্ছে আপনার 3 ফিট, লম্বায় আছে হচ্ছে 3 ফিট, আর এটার প্রতি খোপের উচ্চতা হচ্ছে 2 ফিট, প্রতি খোপের উচ্চতা 2 ফিট, আর এটার প্রস্থ আছে হচ্ছে আপনার 2 ফিট। তাহলে লম্বায় হচ্ছে 3 ফিট, উচ্চতা 2 ফিট, আর প্রস্থ 2 ফিট। খাঁচার মাপটা ভালো করে হিসেব করে নিয়েন, তাহলে এটা খুবই ভালো হবে, বুঝতেও সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি খাঁচা মুখটা যে দরজাটা খুলে ফেললাম। এখন আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এখানে আমি যে মাচাটা বানিয়েছি, মাচাটা খুবই শক্ত। দেখেন দেখেন এখানে আপনি একটা মুরগিকে একটা মোরগের সাথে বিট করিয়ে দিবেন। এই যে একটা ডিম দেখছেন, এটা ইনশাল্লাহ এটা 100% বীজ ডিম, মানে 100% বলতে এটা বুঝিয়েছি, এটা বীজ ডিম হবে ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে ট্রে গ্যাপ। মাশাআল্লাহ মুরগি একদম সুস্থ সবল, মুরগির মল দেখেই বোঝা যায় মুরগি সুস্থ সবল। আর আপনার এটা হচ্ছে খাবারের পাত্র, আর ওই সাইডে একটা পানির পাত্র। খুব সুন্দর একটা খাঁচা বানানো হয়েছে। এই যে দেখেন শেষ, ওরা পানি খেতে পারবে, সেই সাথে আপনার খাবার খেতে পারবে। আর একটা মোরগের সাথে একটা মুরগি দিয়ে দিবেন, বিট করার পরে আপনি চাইলে রেখে দিতে পারেন। এটা হচ্ছে যারা আপনার কৃত্রিম প্রজনন না করায় তাদের জন্য এটা হেল্পফুল হবে। তা আমি এখন খাঁচার দরজাটা বন্ধ করে দিব। আর খাঁচার দরজাটা দেখেন কিভাবে বানিয়েছি, দেখেন এই যে খাঁচার দরজা বন্ধ শেষ। আর এখানে এটা টেনেও এই মুরগি কি করতে পারবে না, খুলতে পারবে না, জাস্ট আমি যদি না খুলি। তো প্রিয় দর্শক, আপনার প্রতিটা কাজ সুন্দর হতে হবে, আধুনিক হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে লাভ করতে পারবেন। এই যে আমার এনাদার আরেকটা খাঁচা আমি যদি দেখিয়ে আপনাদেরকে, এই যে দেখেন এটার সাথেও একটা মুরগি দেওয়া। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে যারা কৃত্রিম প্রজনন করতে পারেন না তাদের জন্য ন্যাচারাল মিট চাইলে আপনার খাঁচাও করতে পারবেন। একটা মোরগের সাথে একটা মুরগি দিয়ে রাখবেন, এটা আপনি কনফার্ম হবেন যে মুরগিটা মোরগের সাথে বিট করছে কিনা। সে সাথে আপনি চাইলে দুপুরের পরে খাবার পানি দেওয়া খাওয়ার পরে মুরগিটা মোরগের সাথে এনে সন্ধ্যা পর্যন্ত রাখতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই খাঁচার আপনার ফ্লোর থেকে এটার হচ্ছে উচ্চতা, মানে পুরাটা খাঁচা হচ্ছে 63 ইঞ্চি। 63 ইঞ্চি থেকে আপনার প্রথম যে খাঁচাটা, প্রথম যে খোপটা, সেই খোপটা হবে হচ্ছে আপনার 2 ফিট, I mean 24 ইঞ্চি। 24 ইঞ্চি হওয়ার পরে আপনি যে ট্রে গ্যাপ, এই গ্যাপটা দিবেন হচ্ছে 24 ইঞ্চি, সরি 8 ইঞ্চি, 8 ইঞ্চি দেওয়ার পরে বাকি খাঁচার বাকি নিচের খোপটাও আপনার 24 ইঞ্চি রাখার পরে যেটুকু জায়গা থাকবে সেই জায়গাটাই আপনার ফ্লোরের উপরে থাকবে। তো প্রিয় দর্শক, আপনার কাজগুলো অবশ্যই সুন্দর হতে হবে, খামার নিয়ে চিন্তা করতে হবে। আর সেই সাথে আপনি যদি খাঁচার মধ্যে বীজ ডিম ভালো পেতে চান, একটা মুরগি আপনি ব্রিড করলে এটা দেখতে হবে, আপনি বুঝতে হবে যে আমি এটা ব্রিড করাচ্ছি আর সে ব্রিড করছে। আর মনে রাখবেন, যে মুরগি কিন্তু ডিমে যদি না আসে সেই মুরগি কিন্তু ব্রিড করবে না। ব্রিড বলতে আমি যদি বুঝাই, ধরেন কিছু মুরগি আছে আপনার 10টা 15টা 20টা ডিম পাড়ার পরে সে কিছুদিনে গ্যাপ নেয়। কোনো কোনো মুরগি আছে কুচু বসে, আর কোনো কোনো মুরগি আছে গ্যাপ করে। সো ওই গ্যাপের মধ্যে কিন্তু আপনি যদি সারাদিনও দিয়ে রাখেন তারা কিন্তু মিট করতে চায় না, মুরগিটা স্পেশালি মিট করবে না। যখন তার পেটে ডিম চলে আসবে তখন সে নিজের ইচ্ছে মিট করবে, আর তখনই আপনি দিতে হবে। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা অ্যাগ্রেসিভ মোরগ। এগুলা খুবই মিট করার জন্য খুবই আগ্রহী। আপনার এরকম অ্যাগ্রেসিভ মোরগগুলো আপনাদের বাছাই করতে হবে। তো মোরগকে স্পেশালভাবে আপনি কিছু খাবার আছে, যদি ওইগুলো দিতে পারেন তাহলে মোরগ অ্যাগ্রেসিভ হয়ে যাবে। চাইলে আপনি একবেলা করে AD3 দিতে পারেন, চাইলে আপনি লেয়ার ওয়ান ফিডের সাথে সোলাবো দিতে পারেন, সেই সাথে আপনি চাইলে পেঁয়াজও দিতে পারেন, চাইলে আপনি আবার এটাকে কি বলে রসুন দিতে পারেন কুচি কুচি অল্প অল্প করে। চাইলে একবেলা এগুলা দিতে পারেন। এগুলা দিলে হইব কি, মোরগটার শরীর খুবই স্ট্রং থাকবো, খুবই সে মিট করার জন্য খুবই আপনার অ্যাগ্রেসিভ থাকবো। তো প্রিয় দর্শক, আবারও বারবার বলতেছি, আপনারা কখনই আর কারোর থেকে টাকা পয়সা দিয়ে খামার আনবেন না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো এখন থেকে সম্পূর্ণ মেডিসিন বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, সেই সাথে মুরগিটা কীভাবে পালন করলে আপনারা সেখান থেকে শিখতে পারবেন সেই ধারণাগুলো ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার প্রায় অনেক বছরের একটা অভিজ্ঞতা, আর শুধু অভিজ্ঞতা না, আমি এখানে কাজ করছি শুধু মুরগি পালন করছি বিষয়টা এরকম না। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালোই একটা অভিজ্ঞতা হয়েছে, সব বিষয় নিয়ে অভিজ্ঞতা হয়েছে। যেহেতু আমার একটা প্যারেন্টস, এটা থেকে আমি প্রতি 15 দিন পর পর অর্থাৎ মাসে দুইবার বাচ্চা বের হচ্ছে কন্টিনিউ প্রায় 3-4 বছর ধরে, 4 বছর প্লাস ধরেই কিন্তু আমি এই বাচ্চা বের করছি। তো এই যে বাচ্চা বের করছে, আমার কিন্তু বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে মেডিসিন সম্পর্কে, মুরগির বীজ ডিম মানে কিভাবে করলে বেশি হবে, সেই সাথে মুরগি কোন অবস্থায় থাকলে ভালো হবে, আর সব বিষয় নিয়ে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ধারণা আছে। আপনার চাইলে কিন্তু আমার কাছে খুবই ভালো মানের মেশিন পাওয়া যায় 300 ডিমের, চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ইনশাআল্লাহ খুবই ভালো মানের হবে। তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমার পাহাড়ি দেশি মুরগি। আপনারা যারা আমার ভিডিও দেখেন হয়তো জানেন যে এগুলো আমার পাহাড়ি দেশি মুরগি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।